আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রতিবাদে আন্দোলনে নামলো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যে একাধিক ওয়ার্ডে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের বিষয়ে মেডিকেল কলেজ হাসপাতালের এম এস ভিপি প্রসেনজিৎ বর বলেন জুনিয়র চিকিৎসকদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে কিছু কিছু ওয়ার্ডে তারা কাজ করছেন না তাদের কর্মবিরতি চললে জরুরি বিভাগ এবং মাতৃমা বিভাগে যথেষ্ট প্রভাব পড়বে এমার্জেন্সির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে ওদের কিছু দাবি দেওয়া আছে কিছু জায়গায় মনে কাজের একটু সমস্যা করছে ওরা সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো বোঝানোর চেষ্টা করব কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি লেন্ট ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই তবে সিনিয়র ডাক্তাররা আছেন ওদের হাউস স্টাফ আছে তারা কাজ মেনটেন করে যাবে এদের সাথে আমরা কথা বলছি এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায় ওরা যেসব সমস্যা নিয়ে বেন্দাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যার সমাধান করবো বলছি গতকাল রাত থেকে তোমরা জানিয়ে ওরা কাজে যোগ দেবেন না অফিসিয়ালি জানায়নি তবে শুনলাম যে ওরা কিছু অনেকে কাজ করছে না সেটা আমরা তাদের কথা বলতে এসেছি কী সমস্যা আছে সেগুলো আলোচনা করা কোথায় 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 প্রভাব পড়ছে মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের কী পরিকাঠামো রয়েছে কীভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছে নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে তারা দেখছে সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখলাম কালকেরও মিটিং করেছি সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কিনা বা কোনো ঘাটতি আছে কিনা কোনো খারাপ খারাপ আছে কিনা এগুলো দেখছি সেগুলো ওরা কারেকশান করে গেছে আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেবো তো কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করবো মনিটারিং করার ব্যবস্থা সিসিটিভি চব্বিশ ঘন্টা মনিটারিংয়ের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো শীঘ্রই এগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে সেগুলো কী করে ইম্প্রুভ করা যায় আজকে কি কাজ করছে জুনিয়র ডাক্তার না বন্ধ আছে কাজ করছে কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভব কাজ তো করছে না জুনিয়ার ডাক্তার কিছু কিছু জায়গায় করছে কিছু জায়গায় করছে বলছি যে রবিবার দিন করে একটা জিনিস সানডে সেই দিনে দেখা যায় ডাক্তারের অভাব জুনিয়র ডাক্তাররাই অভাব মেটা সিনিয়র ডাক্তারদের পাওয়া যায় থাকে ডাক্তার থাকে অঙ্কলে থাকে দরকার হলে ওদেরকে ডেকে নেয় জিকরের এই ঘটনার আসল দোষী শাস্তি পায় ততক্ষণ আমরা এইরকম কর্মবিরতি রাখতে চাই আমাদের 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 প্রথম দাবি হচ্ছে এই যে যিনি রেপড হয়ে মারা গেলেন পিজি সেকেন্ড ইয়ার পিজিটি চেস্ট মেডিসিনের তার এরকম মারা যাওয়ার পেছনে যারা আসল দোষী তাদের আমরা শাস্তি চাই শুধু আমাদের সিকিউরিটি নয় প্রথমে আমরা তাদের শাস্তি চাই যতক্ষণ না তাদের শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলতে পারব না তাহলে অ্যাজ এ ডক্টর অ্যাজ এ ডক্টর তার ওপর কোনো রেসপেক্ট আমাদের থাকছে না অ্যাজ অ্যা ডক্টর আমরা জাস্টিস চাই স্যারে স্যার আছেন আমাদের চেয়ে আরও হায়ার অথরিটি আছেন যারা আমাদের চেয়ে আরও অনেক বেশি ভালো জানেন যারা থাকলে আমাদের চেয়ে বেশি আরও ভালো পরিষেবা পেশেন্ট পাবে তারা তো আছেন আমরা তো সবই শিখছি হ্যাঁ অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি রাত্রিবেলাতে আমাদেরকে পুলিশ জেলে পেশেন্ট দেখতে যেতে হয় নিরাপত্তা কোথায় সে পুলিশ এলে পেশেন্ট দেখতে যাওয়ার সময় যদি কেউ আমাদের কিছু করে তখন বাড়িতে কি ফোন যাবে যে সুইসাইড করেছে এটা আমরা মানতে পারবো না ইএনটি অন কল আই অন কল আমাদেরকে আমাদেরকে হোস্টেল থেকে আসতে হয় ছুটে ছুটে এই প্রিমিসিসে আমাদেরকে ওই রাত্রি বেলায় আসা আমাদের পক্ষে সম্ভব না আমরা ফিমেল এন্ড মেল সিকিউরিটি চাই মেয়েরা যখন নাইট ডিউটি করবে আমরা ফিমেল সিকিউরিটি চাই তার সাথে মেল সিকিউরিটিও চাই কারণ কি মেল সিকিউরিটি যে আমাদের উপর অত্যাচার করবে না তার কি মানে হয় তাই আমরা ফিমেল সিকিউরিটি চাই আমার নাম মনীষা দাস এমবিবিএস ইন্টার্ন আপনারা সবাই জানেন কি আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট আমাদের নিজস্ব যে ন্যূনতম দাবিটা আছে আমাদের কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট সিকিউরিটি সেইটার জন্য দাবি জানাচ্ছি যতক্ষণ না অবধি আমাদের নির্দিষ্ট যে দাবি দাবাগুলো পূরণ হচ্ছে আমরা কোনো এক্সট্রা জেড প্লাস সিকিউরিটি বা কিছু চাইছি না আমাদের যে ন্যূনতম দাবিগুলো রয়েছে কি ডক্টর রেস্টরুম লাগবে একটা সিকিউরিটি লাগবে প্রপার সিকিউরিটির মানে অথরিটিকে বুঝতে হবে যে সিকিউরিটি অ্যাকচুয়ালি কী একটা প্রপার সিকিউরিটি লাগবে চব্বিশ ঘন্টা যেয়ে প্রেজেন্ট থাকবে দরকার হলে ফিমেলদের জন্য ফিমেল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে প্রপার রেস্টরুমের ব্যবস্থা করতে হবে অল টাইম সিসিটিভি লাগাতে হবে যাতে কলেজ ক্যাম্পাসে কোনো রকম কোনো সমস্যা না হয় ঠিক আছে যারা আমাদের অনকল ডক্টর আছে যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে কখনো রোটেশানের সময় আমরা আটচল্লিশ ঘন্টা ডিউটি করি তো আমরা আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে ডিউটিটা যেটা করছি তার জন্য আমরা যে ন্যূনতম সেফটিটা চাইছি আর তো কিছু চাইছি না ধরুন ওই বিল্ডিং থেকে আমাদের ট্রমা বিল্ডিং থেকে এখানে যারা অনকলে ডিউটি করতে আসে রাস্তার মাঝখানে কোনো রকম কোনো সেফটির জায়গা নেই যদি কোনোরকম কোনো অসুবিধায় বা কিছু হয় তার দায়িত্ব কেউ নেবে তার দায়িত্ব কেউ নিচ্ছে না কলেজ অথরিটি আমাদের তরফ থেকে কোনো দায়িত্ব নিচ্ছে না তো আমাদের যেটা মেন দাবি আমাদের দাবি হচ্ছে যে ন্যূনতম সেফটিটা আমাদের সেগুলো সব কিছু সিকিওর করতে হবে তার জন্য আমাদেরকে অ্যাশোরেন্স দিতে হবে যতক্ষণ অবধি আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মবিরতি জারি থাকবে শান্তনু দেবনাথ করে এই যে আহ ঘৃণতম ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কর্মসূচি আমরা কর্মবিরতি রেখেছি যতক্ষণ না প্রপার শাস্তি দেওয়া হবে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলব না এবং আমাদের নিজেদের কলেজে এবং সমস্ত কলেজে সিকিউরিটি যাতে প্রপারলি দেওয়া হয় যেগুলো আমি বললাম যতগুলো বিল্ডিং রয়েছে রাত্রে প্রপার সিকিউরিটি দিতে হবে কারণ আমাদের অ্যাম্বুলেন্সে আমাদের এমার্জেন্সি থেকে বাইরে এসে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে আমাদের পেশেন্ট দেখতে হয় রাত্রে একটা মেয়ের একা নাইট পরে অনকল ডিউটি পরে সেখানে এত বড় কলেজে অনকল অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে আমরা কিন্তু একা করতে পারবো না মানে এভাবে যদি আমাদের সিকিউরিটি না দেওয়া হয় আমরা কিন্তু করবো না নাইট নাইট না ডে ডিউটিও বন্ধ করে দেবো কারণ আজকে রাত্রে ঘটেছে কালকে সকাল আটটায় ঘটবে পরের দিন দুপুর বারোটায় চলবে না এবং এটা ফার্স্ট টাইম এর আগেও আমাদের কলেজে বা অন্য কলেজেও ডাক্তার মার খেয়েছেন হয়তো রেপ হয়নি কিন্তু হয়েছে ঘটনা তখন বলেছিল সিকিউরিটি দেবে কিন্তু দেয়নি প্রত্যেকবার এক বছর করে এই ডাক্তার মার খাবে রেপ হবে খুন করে ঝুলিয়ে দেবে তারপর হচ্ছে যে আমরা সিকিউরিটির জন্য একবার করে প্রিন্ট ডাউন করবো এটা তো পসিবল না মুখ্যমন্ত্রী তো আশ্বস্ত করেছেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা সেই তো দু হাজার উনিশ সালে পরিবহন মুখোপাধ্যায় আহ এমন মাথায় হয়েছিল তার স্কালবোন ফ্র্যাকচার হয়ে গেছিল তার কথা উঠেছিল যে সে আদৌ আর জীবনে সার্জারি করতে পারবে কিনা তখন তো মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন কিন্তু আমাদের প্রপারলি লিখিত জমা দিতে হবে আমার নাম শালমলি সরকার ইন্টার্ন ব্যাচ টোয়েন্টি ડાક્ટર અત્યાચાર ડર અત્યાચાર ડાક્ટર અત્યાચાર